গাংচিলগুলো কি সুন্দর। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য। This scenery is very charming to me. আমাদের জাহাজ চলছে সুন্দরবনের বড় নদীর ভিতর দিয়ে, আর উপরে গাংচিলগুলো উড়ে বেড়াচ্ছে। আসলে ওরা খাবার খুঁজছে। ওরা জাহাজে দেখেন কি সুন্দর একটা দৃশ্য। একটা মাছ ধরছে কিভাবে দেখছেন, একটা মাছ ধরছে গাংচিলে, কিভাবে একটা মাছ ধরলো, একটা মাছ ধরছে দেখছেন কিভাবে সৌদি একটা পানি থেকে একটা মাছ ধরলো। ওয়াও, আমাদের যে জাহাজ চলছে এই পানির স্রোতে, এই যে পালসে মাছ মানে পুঁটি মাছের মতো, ওগুলো আসলে সুন্দরবনের এইসব খালতে প্রচুর মাছ, এগুলো আর কি সাঁতার আছে। আর গাংচিল দেখেন কিভাবে সোমেরে ওইটা মাছ ধরছে। ওয়াও, একটা মাছ ধরছে দেখছেন কিভাবে সোমারে একটা মাছ ধরলো। আজকে আমাদের রাতে বারবিকিউ হবে, রাতে কি মাছে বারবিকিউ হবে আমাদের? হ্যাঁ, ভেটকি মাছ আজকে বারবিকিউ হবে। এটা কটা দিকে করবেন?
4টায়।
বিকাল 4টায়? বিকাল 4টায়। আচ্ছা আচ্ছা। এক একটা গাংচিলে দেখেন কিভাবে নদীতে সোমেরে এক একটা মাছ ধরছে। মাছ ধরছে, মাছ ধরছে।